ভালো ভক্ত পরায়ণা মেয়ে ছিল, সে ওই গোপাল সাধুর সাথে তার বিয়ে দিল। ওই মেয়েটা, শোনো, ওই মেয়েটা ওই বলে, দেখো এই পরের ধন লুট করে পাট করে আনা ঠিক না, এ তুমি করো না, করলি এই তো মারে। আর সবাই বলে, মশাই তুমি ডাকাতি কাছে তোমার মাইটা দিলে কেন, সতী লক্ষ্মী মাইয়ে দিলে কেন? কিছু কয় না, মাঝে মাঝেই কচি তাই, মাঝে মাঝেই কচি তাই। তো দেখো অত বাড়ায় দিয়ে না, আমার মেয়ে যদি সতী লক্ষ্মী হয় ও ডাকাত ফিরিতে পারে না। সতী লক্ষ্মী, আমি কেমন সতী লক্ষ্মী, সেই জন্য ওর সাথে বিয়ে দিছি। সবাই সতী লক্ষ্মী কয়, ভালো মেয়ে কয়, ওর সাথে যদি ডাকাত না ফিরতে পারলো তো কিসেই সতী লক্ষ্মী, বুঝছো? এই জন্য ফিরেতে পারে কিনা আমি দেখবো কিরকম সতী লক্ষ্মী। আর ও সেই রকম মেয়েটা টাকা দিয়ে করে আসে, সব টাকা ওর কাছে দেয়। দেখো আমি তো আর চরণ ছাড়া ওই টাকার লোভী আমি না, আমার ও করিয়ে না, ও দিয়ে না, তুমি পরের ধন লুণ্ঠন করো না। এইভাবে করে, প্রতিবার ডাকাতি করে আসে করে। কিন্তু আজকেও ডাকাতি করে আইসে, টাকা পয়সা দিছে, কথা করছে না। এই আমি তোমার কি অভাব রাখেছি, তুমি আমার সাথে কথা বলছো না? বলছি না কেন? আমি কি চিরদিন চোরের বউ হয়ে থাকবো নাকি? আমি কোনোদিন সাধুর বউ হতে পারবো না? আমি ডাকাতির বউ হয়ে আমার জীবন কাটাবো? এই জন্য দুঃখ করে ওকে কথা বলছি না। এই যে বারাণসী লোক যাচ্ছে, আমার ইচ্ছে করে না, সবাই যাচ্ছে নৌকা নিয়ে, আমরাও নৌকায় নিয়ে তা বারাণসী যাই, ঠাকুর দর্শন করে আসি। তুমি টাকার তোলা দিচ্ছ, আমি নেব না। আর ধাক্কা লাগছে অন্তরে, যে এত টাকা দিই এতে তোর মন বসে না, কি যেন চায়, সেই ধনটা কি, তাই না দিলে মন বসবে, দিলে মন বসবে। ও যে সবাইকে কাছে, ভাই আমাকে একটু নিবি, তোকে সাথে আমি একটু ওড়াখান যেতাম। আর সে সারা ডাকাত, আমরা তো ওই টাকা পয়সা চাল ডাল নিয়ে যাব, ও পথে দেয় দাও দেয় সব নিয়ে যাবে। কেউ রাজি হচ্ছে না, কেউ ওরে নিতে রাজি হচ্ছে না। আর ও ভাবছি আমি কী করি, এদিকে বউ সে আমার সাথে কথা বলছে না, কি যেন সম্পদ, আমি এত টাকা দিচ্ছি, টাকার পাহাড় তার, তাতে তার মন বিচ্ছে না যে ওরাখান যে কী পাওয়া যায়, আমি যাতে পারছি না, কী পাওয়া যায়। ঠিক আছে, ও করছে কি, বড় জোর রেখার নৌকো, ও রাত্রি সবাই যাওয়ার আগে ওই নৌকো চড়াটের তলে রয়েছে বলিয়ে, হ্যাঁ, আর নৌকো ছাড়িয়ে দিয়েছে, সবাই বেয়ে চলেছে ওরাকান্দি, সবাই উঠে গেছে।
উনি সবার পাশে উঠেছে, এই শালা ডাকাত তুই কোন ছিলি? বলে ভাই আমি সরাটের তলে ছিলাম, তোমরা কেউ আমার আনতেছ না, তাই আমি মনটা চাচ্ছে এখানে সরাটের তলে রয়েছে। আরে শালা ডাকাত নিয়ে আইসি রে। আর ওরা ঠিক গেছে, ও গেছে ওই গুরুচরণের সাথে ধারে দিয়ে প্রণাম টনাম করছে, ও গেছে দাঁড়ায়, ও গেছে, ওরা সবাই গুরুচাঁদকে প্রণাম করেছে, ও যে দাঁড়ায় রয়েছে। এই এই তোরা এই ডাকাত নিয়ে আসিস কি জন্য? হ্যাঁ কি জন্য এই ডাকাত নিয়ে আসিস? অমুক দিন অমুক মারিছে, অমুক দিন অমুক মারিছে, সব করে দিচ্ছে। ও ডাকাত আনলে কি এতে? তা বলছে কি, এই তুই এখানে আসলি কেন? বলছে আমি ডাকাতি করি না, আমি এ জন্মে কোনোদিন ডাকাতি করি নাই। এই বেটা, হ্যাঁ সন্ধি কি কয় তোরা জানিস তো, সবাই সাক্ষী দিচ্ছে গ্রামের লোক। বলে হ্যাঁ ওই সেদিনও করি আইছে এটা। এই মিথ্যে কথা করছিস কেন? তোর জন্ম কিরম? বলে এই 7 দিন জন্ম। যেদিন আমি নৌকায় উঠেছি তোমার নাম নিয়ে, সেদিন থেকে আমি ডাকাতি করি না। এই 7 দিন আমার জন্ম হয়েছে বাবা, আমার মারো কাটো, তাতে আমার কোনো দুঃখ নাই। গুরুচাঁদ ঠাকুর বলছে, আয় বাবা তুই আজ হতে সাধু হলি। দেখো হরিবোলাদের মধ্যে সাধু টাইটেল কেউ পায় নাই, ওরা কাদের থেকে এই এরা পাইছে, গোপাল সাধুই সাধু, বুঝছো? তার অনেক অলৌকিক কীর্তি তোমরা সবাই জেনে গেছো, তার পুরনো কীর্তি তোমরা জানো নাই অনেকে। কাজেই মানুষ দেখো ওই কাঁচা গুলতে দেরি আছে তো কপাল খুলতে দেরি নেই। কেন বলে? গোপাল কাজ সাধু সেই দৃষ্টান্ত দিলাম। এত কাজ ডাকাতি করেছে, ওড়াকান্দির দিকে রওনা দিচ্ছে, সব ফেলে যখন রওনা দিয়ে ঠাকুরের কাছে গেছে, সব বলছে আমি এই জন্মে কিছু করি নাই। দেখেছ, একটা পথ আছে, অন্যায় মানুষ করতেই পারে, কিন্তু গোছাবার একটা পথ থাকে, সেই পথে যেয়ে যদি বোঝে সেই জায়গায় যেতে হয়, গেলে তার সমস্ত আপদ বিপদ কুকর্ম যা সব সরে যায়। এমন দয়াল অবতার হয় নাই, হবে না রে আর, আগেও হয় নাই, ভবিষ্যতে হবে না, এবার যা হচ্ছে। তাই তোমরা ভাগ্যবান, আমরাও সবাই ভাগ্যবান যে এমন সময় আমরা জন্মগ্রহণ করেছি। আমার ঠাকুর হরিচাঁদ গুরু তাদের আদর্শে আজ আমরা মানুষের কথায় নাম আমাদের রয়েছে, আমরা মানুষের কাছে যেতে পারতেছি। আজ আমরা সাধারণ নয়, অসাধারণ হিসাবে যেতে পারছি।
আমাদের কথা কাজ হয়, তাদের কথা কাজ হয় না। তো অসাধারণ নয়? কাজেই এই সাধুসঙ্গ, সাধুসঙ্গ সর্বশাস্ত্রের কয়, সাধুসঙ্গ ল মাত্র দূর ইষ্টপ্রাপ্তি হয়। দেখো সবার চোখে জল, তোমার কেউ মারিছে? কেন তোমার চোখে জল? আমি আমার কেউ মারিছে, আমার চোখে জল কেন? যে এত কি দয়ালু আমার ঠাকুর, তার নাম নিয়ে রওনা দিচ্ছে, তার জন্ম হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বলছি। এখন সবার খাওয়া হয়েছে? যে দলের গান গাওয়ার কথা, তারা এখানে উপস্থিত হন, আমাদের ঠাকুরের কীর্তন শোনান। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।